ওয়েস্ট বেঙ্গল ভলেন্টিয়ারি ব্লাড ডোনার সোসাইটির রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে আগামী সতেরো, আঠারো ও উনিশে জানুয়ারি। সংগঠনের এই রাজ্য সম্মেলনকে সফল করতে আজ একটি বিশেষ পদযাত্রা অনুষ্ঠিত হল রায়গঞ্জে। ওয়েস্ট বেঙ্গল ভলেন্টিয়ারি ব্লাড ডোনার সোসাইটির রায়গঞ্জ শাখার সদস্য সদস্যরা। সংগঠনের জেলা সম্পাদক আকাশ বর্মন বলেন, শিলিগুড়ি মোড় থেকে শুরু হয়েছে পদযাত্রা, শেষ হবে ঘড়ি মোড়ে গিয়ে। আগামীকাল সকাল এগারোটায় ঘড়ি মোড়ে রক্তদান শিবিরের আয়োজন করা হবে। রক্তদানের গুরুত্ব ও তাৎপর্য ছড়িয়ে দেওয়া হয় সাধারণ মানুষের মধ্যে।
দাদা, আপনার নাম আর কি দায়িত্বে আছেন?
আমার নাম অচিন্ত দেব, নবদিগন্ত রায়পুর ক্রীড়া ও সংস্কার সমিতির সম্পাদক।
আর কি কর্মসূচি চলছে আজকে আপনাদের?
আজকে নবদিগন্ত এবং উত্তর দিনাজপুর ভলান্টিয়ার ব্লাড ডোনার সোসাইটির যৌথ উদ্যোগে ওয়েস্ট বেঙ্গল ব্লাড ডোনার সোসাইটির রাজ্য সম্মেলনকে সামনে রেখে একটি পদযাত্রা এবং আগামীকাল সকাল এগারোটা একটি রক্তদান শিবিরের ব্যবস্থা করা হয়েছে।
আজকে আপনারা যে হাঁটছেন, কোথা থেকে কোথা অব্দি হাঁটছেন?
আমরা এখন শিলিগুড়ি মোড় থেকে ঘড়ি মোড় পর্যন্ত এই র্যালি চলবে।
কারা কারা এসছে আজকে?
এখানে আমার সঙ্গে আছে আমাদের নবদিগন্তের সদস্য, সভাপতি এবং আন্তরিক আরো অনেকে আছে, সবার নাম আমি এখন বলতে পারছি না। এবং আমার সাথে আছে উত্তর দিনাজপুর ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সম্পাদক, সহ সম্পাদক এবং আরো অনেকে।
কি বার্তা দেবেন আপনি?
আমরা মানুষকে বার্তা দিতে চাই, রক্তের রক্তের যে সংকট চলছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, সে প্রভাব আমাদের উত্তর দিনাজপুরে পড়েছে। সেই রক্ত সংকটকে মেটানোর জন্যই আমরা রক্ত উদ্বুদ্ধ করার জন্য একটি পদযাত্রা আয়োজন করেছি।
দাদা, আপনার নাম আর আহ, কোন সংগঠনে কি দায়িত্বে আছেন?
আমার নাম আকাশ বর্মন, আমি উত্তর দিনাজপুর ভলান্টারি ব্লাড ডোনার সোসাইটির জেলা সম্পাদক।
আজকে কি কর্মসূচি চলছে এবং কি উপলক্ষে?
আচ্ছা, আমাদের আজকে যে কর্মসূচি সেটা হচ্ছে গিয়ে আমাদের ওয়েস্ট বেঙ্গল ভলান্টারি ব্লাড ডোনার সোসাইটির বীরভূমে রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে সতেরো, আঠারো, উনিশ জানুয়ারি দু হাজার পঁচিশ। তা রাজ্য সম্মেলনের সাফল্য কামনায় আমাদের আজকের একটা পদযাত্রা, যেটা আমাদের শিলিগুড়ির মোড় থেকে ঘড়ি মোড় পর্যন্ত চলবে এবং কালকে সকাল এগারোটায় ঘড়ি মোড়ে রবীন্দ্রনাথ ঠাকুরের পাদদেশে আমাদের একটা রক্তদান শিবির আছে, যেটা স্বেচ্ছায়, ওটা বলতে ভুলে গেছিলাম। এই আমাদের কর্মসূচি।
বলছি, এই যে স্বেচ্ছায় রক্তদান, এখন স্বেচ্ছায় রক্তদানটা কমে যাচ্ছে, কারণ অনেকেরই বক্তব্য প্রয়োজনে তারা রক্ত পান না। আপনাদের সংগঠন থেকে এই ব্যাপারে কি উদ্যোগ নেওয়া হচ্ছে?
আমাদের উদ্যোগ এটাই যে রক্তদাতা বাড়াতে হবে, ঘরে ঘরে রক্তদাতা বাড়াতে হবে, রক্তদান শিবিরগুলো বাড়াতে হবে। যেহেতু রক্তদান শিবিরগুলো কমে যাচ্ছে, সেহেতু স্বেচ্ছায় বলতে আমাদের এখন ই হচ্ছে বিনিময়, যে আমার কারো প্রয়োজন পড়লো আমি ব্লাড সেন্টারে গিয়ে রক্ত দিলাম, বিনিময় নিলাম, সেটাই চলছে। কিন্তু স্বেচ্ছায় যে রক্তদাতার সংখ্যাটা অনেকটাই কমে যাচ্ছে।
সেই সেই জন্য আপনাদের কি বার্তা দিচ্ছেন?
আমরা পরিকাঠামোগত চেষ্টা করছি যাতে রক্তদান শিবিরটা বাড়ে।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.